মাঝে মাঝে হসপিটালে যখন আমরা জুনিয়র অবস্থায় আমি মেডিকেল কলেজে কাজ করছি, আমি নতুন বিয়ে করেছি, সেখান থেকে আমার ওয়াইফ অপেক্ষা করছে, দেখা গেল যে আমি অ্যাডমিশন ডেতে কাজ করছি, হাজব্যান্ড অসুস্থ, ওয়াইফ এসে আমাকে বললেন আপনি যাবেন না ডাক্তার সাহেব, আমার হাজব্যান্ড একটু ভালো হলে আপনি যাবেন। এরকম অনেক ঘটনা ঘটেছে এবং আমরা কিন্তু সেইখানে ওই পেশেন্টের উন্নতি না হওয়া পর্যন্ত জায়গা ছাড়িনি। বাসায় এসে বুঝিয়েছি, হয়তোবা একটু মনোকষ্টের কারণ হয়েছি, কিন্তু বুঝিয়েছি যে না, আমার দায়িত্ব পালন করতে হয়েছে। এবং এই নিয়ে বাসায় কখনো গণ্ডগোল হয়নি এবং কখনো কথা শুনতে হয় না যে তুমি এরকম করলে কেন। আমরা করেছি।